Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটা হচ্ছে যে স্পেন এবং পর্তুগালের মধ্যে কিছু পার্থক্য আমি আপনাদেরকে শেয়ার করার জন্য প্রস্তুতি রয়েছি। তবে একটা সময় ছিল যে পর্তুগালে খুব অল্প সময়ের মধ্যে রেসিডেন্ট কার্ড এবং হচ্ছে যে পাসপোর্ট পাওয়া যেত, এবং এটা যে প্রোগ্রামে ছিল সেটা হচ্ছে লিগ্যাল এন্ট্রি প্রসেসের মাধ্যমে বা যে কোনোভাবে ডকুমেন্ট আপনি সাবমিট করলে অর্থাৎ অবৈধ থেকে বৈধভাবে ডকুমেন্ট পাওয়ার পরে এই জিনিসগুলো পাওয়া যেত। কিন্তু এখন তো পর্তুগালে এই পরিস্থিতি নাই। তো এখন পর্তুগালে এই ধরনের পরিস্থিতি নাই, এটা অবশ্যই আপনারা সবাই জানেন। এখন বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে জব সিকার ভিসা বা D1 category কিছু প্রোগ্রাম চালু রয়েছে এবং এটার মাধ্যমে অনেক লোক এখানে আবেদন করতেছে। ইতিমধ্যে আমি রোমানিয়া থেকেও আবেদন করেছি, কিন্তু ভাগ্যের কপালে এটা হয় নাই। আমার মতন অনেক লোক এখানে আবেদন করেছে। আমি যেদিন ইন্টারভিউ দিতে গেছি সেদিনই আটশো জনের ইন্টারভিউ বাঙালি। তো তাহলে দেখুন প্রতিদিন তাহলে কীরকম ইন্টারভিউ হয়। যদিও সপ্তাহে এটা উইকলিভাবে এখানে ইন্টারভিউ পড়ে, তবে ওই সময়ের মধ্যে ছিল এখানে ইন্টারভিউ তো তারপর নয়টা থেকে একটা পর্যন্ত। আমি তো ওই সময়ের মধ্যে ছিলাম সকালে, তো হয়তো পারে আরও পরেও আরও লোক ছিল, জানি না এটা কি পরিস্থিতি। তো এখানে আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে স্পেন এবং পর্তুগালের মধ্যে পার্থক্যটা হচ্ছে এখানে এটুকুই। তো স্পেন আগে এরকম অনেক আগে একটা সুযোগ দিয়েছিল যে অবৈধ থেকে বৈধতা হওয়ার সুযোগ দিয়েছিল অনেক আগে। এখন আবার পুনরায় তারা অবৈধ থেকে বৈধতার সুযোগ দিচ্ছে এবং যারা দুই বছর এখানে থাকবে তারা মোটামুটি দুই বছর পরে একটা কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করে রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কাজের অনুমোদন পেপার পাবেন। কিন্তু পক্ষান্তরে আপনি দেখেন যারা লিগ্যাল এন্ট্রি করেছিল পর্তুগালে, পর্তুগালে তো পেটে ভাতে খায় চলতো, কারণ সবাই জানতো যে পর্তুগালে কোনো জব নাই, এটা সবাই জানে। এখানে এখনও জানে যে পর্তুগালে যেহেতু বেসিক স্যালারি আটশো বিশ ইউরো, কিন্তু স্পেনে হলে বেসিক স্যালারি আপনি দেখবেন যে এগারোশো এগারোশো সত্তর ইউরো, এর চেয়ে আরও বেশি ইউরো এখানে ইনকাম করা যায়, যেটা দেখতেছে বাস্তবে। তো আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে তাহলে অবশ্যই এই জিনিসটি করতে পারবেন। কিন্তু পেটে ভাতে চালে যাওয়ার পরও মানুষ কি করে কি এখানে মানে পর্তুগালে ঢুকে এবং পর্তুগালের ডকুমেন্ট পাওয়ার জন্য চেষ্টা আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। ইভেন এমন একটা সময় ছিল যে পর্তুগালের কাগজপত্র এন্ট্রি করে রাখছে কিন্তু ফ্রান্সে যে কাজ করছে, এখনও আছে, এখন অনেক লোক আছে ফ্রান্সে চোরাই পথে যা কাজ করে, ফুড ডেলিভারি কাজ করে, অন্যান্য কাজও করতেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এখন স্পেনে যে জিনিসটা হচ্ছে, স্পেনেও এখানে কাজ করতেছে কিন্তু আন আনডকুমেন্ট হিসেবে যেগুলো কাজ করতেছে অবশ্যই আপনারা জানেন কি কি কী কী কাজগুলো করতেছে। তো এখানে কাজ একই অবস্থা হয়েছে, হতে পারে ওখানে জিনিসটা কি হচ্ছে কি আপনার পেটে ভাতে চলতেছে, কোনো মতন খায় চলতেছে, এখানেও পেটে ভাতে চলতেছে। কিন্তু আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, সেটা হচ্ছে যে ওখানে যখন লিগ্যাল এন্ট্রি করতেন তো লিগ্যাল এন্ট্রি পেপার দিয়ে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারতেন, এটা একটা সুবিধা ছিল। কিন্তু এই ক্ষেত্রে এখানে এই জিনিসটা নাই, এটা আপনাকে নিজের ওপর ডিপেন্ড করতেছে, নিজের ওপর বর্ষণ করে আপনাকে এগুলি করতে হচ্ছে, নিজের ক্যাপিটাল ইউজ করতেছেন বা যেটাই ইনকাম করবে সেটা হচ্ছে ব্ল্যাক লাইনের। কিন্তু এখানে এমপাদ্রো করার পরে এই এই কাগজ আপনার কাজের অনুমোদন দেয় না। তবে এতে বিপরীত হতে পারে, কিছুটা পরিবর্তন আসতে পারে মে মাসের পরে, যদি তারা কাজের পারমিশন দেয় এই পেপার দিয়ে, তাহলে সবার জন্য ভালো যারা বর্তমানে স্পেনে রয়েছে এবং অবৈধ হিসাবে তারা অপেক্ষা আছে যে বৈধতা পেপার নেওয়ার জন্য। তো ওখানেও যেমন পেপার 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 বা ডকুমেন্টের ক্ষেত্রে খুবই খুবই সহজ ছিল যে পাঁচটা বছর থাকলে আপনার রেসিডেন্ট কার্ড পাবেন, তারপর পাসপোর্টের জন্য এলিজিবল। তো এখানেও একই অবস্থা। তবে এখানে প্রথম অবস্থায় যেটা দুইটা বছর আপনার নিজের ওপর বা নিজের ক্যাপিটাল ওপর নির্ভরশীল হতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। তবে ব্ল্যাক লাইনে যেটা কাজ আছে এটা তো আপনার এক্সট্রা, সেটাতে আপনি চলতে পারেন নাও চলতে পারেন, এটা পাইতেও পারেন নাও পাইতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার লিঙ্ক এবং আপনার কোনো লিঙ্ক ভালো থাকলে তাহলে অবশ্যই কাজকর্ম পাবেন, এটা কোনো সন্দেহ নয়। কিন্তু এখানেও কাজের এখন মানে সংকট পড়ে যাচ্ছে যেটা দেখতেছি। আর পর্তুগালে তো একসময় শুনতেন এবং এখনও শুনে যে পর্তুগালে সবসময় জবের ক্রাইসিস থাকে এবং থাকার ক্রাইসিস, বাসার ক্রাইসিস থাকা, অনেক রকমের সমস্যা চালেছে, কিন্তু তারপরে মানুষ পর্তুগালে ঢুকে তার বৈধ ডকুমেন্ট পাওয়ার জন্য। তো এখানেও এই জিনিসটা চালু করতেছে, যায় না ভবিষ্যতে আরও সহজ করার জন্য চেষ্টা চালু যেতে পারে স্পেনে, কারণ স্পেনে হিউজ পরিমাণে লোক রয়েছে, এখানে বিভিন্ন শ্রেণীর জাতির লোক রয়েছে। তবে ল্যাটিন আমেরিকার লোক সবচেয়ে বেশি, রোমানিয়ার লোক আছে সবচেয়ে বেশি, যেটা বাস্তবে দেখতেছি ফরেন ওয়ার্কার হিসাবে। আপনারা প্রথম দেখবেন মরক্কো আছে, তারপর হচ্ছে যে রোমানিয়া আছে, কলম্বিয়া আছে, ভেনেজুয়েলা আছে, ইকুয়েডর আছে, এগুলি কারণ হচ্ছে এইসব লোকের সংখ্যা সবচেয়ে বেশি আমরা দেখতেছি। তো এখানে খুব সহজভাবে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে দেখে তারা এখানে আসে। আর ডকুমেন্টের ক্ষেত্রে খুবই খুবই সহজ তাদের জন্য, এবং আমাদের ক্ষেত্রে একটু কঠিন, কারণ আমাদের সোসাইটি তো একটু অন্যরকম। আর আমরা হচ্ছে যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে অনেক দূর থেকে এখানে আসা, এবং যদি সহজ পলিসি তৈরি করে এই দেশের জন্য বা এশিয়ান কান্ট্রির জন্য, তাহলে তো অবশ্যই সবার জন্য সহজ। তো এটাই বললাম যে এখানেও পেটে ভাতে কোনো রকমে চলতে হবে আপনার ডকুমেন্ট পাওয়ার জন্য। সেম আপনার পর্তুগালে যেটা ছিল সেটাই এখন ইউরোপের সেন্ট্রাল ইউরোপের কান্ট্রির যদি কথা চিন্তা করেন ডকুমেন্টের ক্ষেত্রে, তাহলে স্পেনের জন্য বেস্ট, কারণ স্পেন এবং পর্তুগালের তুলনায় অনেকটা ডিফারেন্ট রয়েছে স্পেনে। সেটা হচ্ছে অনেকটা হাই র্যাঙ্কিং, আপনি জিডিপি দিকে, ল্যান্ডের দিকে, অন্যান্য ট্যুরিস্ট সেক্টরের ক্ষেত্রে, জবের সেক্টর সব দিকে হলে পর্তুগালের তুলনায় অনেকটা হাই, যেটা বাস্তবে আপনি যদি চেক করতে পারেন, এখনও গুগলে চেক করতে পারেন কোনটা কম্পেয়ার করলে পর্তুগাল আগে নাকি স্পেন আগে। একটাই কথাই বলি, স্পেনে আপনার বেসিক স্যালারি এখনও বারোশো ইউরোর মতো রয়েছে, আপনার পর্তুগালে রয়েছে আটশো বিশ ইউরো বা আটশো পঞ্চাশ ইউরো, এটুকুই কথা বললাম। তো এখানেও পেটে ভাতে চলতে হবে বৈধ ডকুমেন্টের জন্য, সেম পর্তুগালের জন্য চলছিল। কিন্তু এখন এই যেটা নিয়ম হয়েছে, এখন এই যে অক্টোবর মাসে আরেকটা জিনিস আসতেছে, যাই হোক অক্টোবর মাসে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে ইএস অর্থাৎ এন্ট্রি এক্সিট সিস্টেম যেটা চালু হওয়ার কথা ছিল দুই বছর আগে থেকে, এটা এখন পর্যন্ত তারা ট্রায়াল দিতেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।